আজকে যে খতিয়ানটা দেখতেছেন এটা একটা আর এস খতিয়ান, সইমুড়ি স্টাম্প খতিয়ান। তো এই খতিয়ানটা নিয়ে আলোচনা করব। আজকে এই খতিয়ানটা মালিক, হিস্যা এবং দাগ নাম্বার ইত্যাদি এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখতেছেন এটা লক্ষ্মীপুর জেলার কুতুবপুর জেল নাম্বার এত, খতিয়ান নাম্বার একশো ছেষট্টি। উপরে খতিয়ানের যাবতীয় তথ্য দেওয়া থাকে এবং এই নিচের কলামে মালিক, মালিকগণ এবং দাগ নাম্বার ইত্যাদি, জমির পরিমাণ আর অন্যান্য তথ্যাদি দেওয়া থাকে। তো এখানে মালিক দেখতেছেন অনেকজন আছে মোটামুটি এবং অংশ দেওয়া আছে, দাগ নাম্বারগুলো দেওয়া আছে, নাল, বিটা, পুকুর ইত্যাদি এক একটা দাগের শ্রেণী এক এক রকম। তো দাগ নাম্বার অনুযায়ী জমির পরিমাণ দেওয়া থাকবে এখানে। প্রত্যেকটা খতিয়ানে একই ধরনের নিয়ম, কিন্তু এসে বা দিয়ারা বা অন্যান্য যে খতিয়ানগুলো আছে এগুলার যেই মানে যে দেওয়ার যেই কাঠামোটা এটা একটু ভিন্ন টাইপের হয়, সেগুলো নিয়ে আলোচনা করব তো অন্য ভিডিওতে। তো এটা আর এস খতিয়ানে মূলত সাধারণত এই ব্যাপার লম্বা লম্বি টাইপের হয়। আর এস খতিয়ানটা আর এস খতিয়ান লম্বা লম্বি হয় এবং এই যে দাগ নাম্বার অনুসারে এই যে পঞ্চান্ন দাগ, পঞ্চান্ন দাগ অনুসারে জমি একশো আনা উনত্রিশ ডিসি। তো এভাবে প্রত্যেকটা দাগে জমির পরিমাণ দেওয়া আছে এবং এই খতিয়ানে আমরা দেখতে চাই জমির পরিমাণ আট একর একান্ন এবং মালিক দেখা যাচ্ছে যে অনেকজন আছে মোটামুটি, কারো অংশ একটু, কারো অংশ দুই আনা বা তিন আনা, কারো অংশ দুই ঘন্টা চারি ঘন্টা এভাবে দেওয়া আছে। তো আর এস খতিয়ানের মূল মূলত যেই আর এস খতিয়ানটা মূলত যেই বিষয়টা দেখে চিনবেন সেটা হচ্ছে আর এস খতিয়ানে কৃষি এবং অকৃষি এটা এই দুইটাতে লেখা থাকে, কিন্তু সিএস বা অন্যান্য খতিয়ান এগুলো লেখা থাকে না। তো আর এস খতিয়ানটা জরিপ হয়েছে সাধারণত নব্বই মানে আশি থেকে নব্বই এই এসএ খতিয়ানের পরে কিন্তু আর এস খতিয়ানটা হয়েছে, বাট এর আগে কিন্তু দিয়ারা বা অন্যান্য খতিয়ান হয়েছে, কিন্তু আর এস খতিয়ানটা হচ্ছে বাংলাদেশের সব থেকে শেষ জরিপ। আর এস এর পরে আর কোনো জরিপ হয়নি এবং এখন একটা জরিপ চলতেছে, সেটা হচ্ছে বিডিএস জরিপ। তো আপনারা যারা খতিয়ান সম্পর্কে একটু জানেন না তাদের জন্যই এটা করা। তো আসলে এই ভিডিওটার মাধ্যমে আপনারা খতিয়ান সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো খতিয়ানের মূল বিষয় হচ্ছে মালিক, অংশ, দাগ নাম্বার, হিস্যা, জমির পরিমাণ ইত্যাদি, এবং আপনি ওই খতিয়ানে কতটুকু সম্পত্তি মালিক সেটা। তো আপনার এবং সরজমিনে আপনি কোন দাগে জমি ভোগ দখল করতেছেন এবং আপনার সরজমিনে দলিলের সাথে ঠিক আছে কিনা, এগুলো কিন্তু জরুরি। তো আপনি যে ভূমির মালিক হবেন, ভূমির মালিক হলে কিন্তু শুধু যে ভূমির মালিক হবেন, ভূমির মালিক হয়ে ভূমি ভোগ দখল করবেন বিষয়টা কিন্তু তা না। ভূমি ভোগ ভূমির মালিক হলে কিন্তু আপনাকে অনেক কিছু মেনে চলতে হবে সরকারের নির্দেশনা অনুযায়ী, এবং খাজনা, দাখিলা ইত্যাদি সব কর পরিশোধ করে আপনি ভূমির মালিকানা অর্জন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।